মাম্মাম সাজুগুজু করছে, আলতা পরছে মাম্মাম।
আজকে মাম্মামকে কনের সাজে সাজাবো নিজের হাতে। প্রথমে মা আলতা পরিয়ে দিচ্ছিল, ও এত ছটফট করছে। মা বলল তো ও পরাতে পারছি না, তুই একটু ভালো করে সুন্দর করে পরিয়ে দে, আমি এখানে পরাচ্ছি। দেখো এখানেও কত ছটফট করছে।
বুড়িটা দেখছে কি পড়াচ্ছে আমার। ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে মাম্মাম, তাই না? ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে তো, কি পড়াচ্ছে?
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
দাও গো বাস্কটা, দাও দাও দাও, নাও নাও নাও, পড়ে নাও, নিজে থেকে পড়ে নাও।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার।
এই টুকুস টুকুস কই?
দাঁড়া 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 মামা মামা দাঁড়া,
এই তো এই তো এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো।
ভাবলাম শ্রীজিকে আজকে খুব সুন্দর করে সাজাবো, আর দেখো এত নড়ছে না, চন্দন তো ঠিক করে পরাতেই পারছিলাম না। মাম্মামের ঘুম এসে গেছে বলে সেই জন্যে ও একটু খুঁতখুত করছে, তো আমি বুঝতেই পারলাম তো এত সুন্দর করে সাজিয়ে তারপর যদি খাওয়াতে বসে কাঁদে, একটাও তো ফটো ভালো আসবে না। সেই জন্যে ঠিক করলাম না ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, ঘুমের মধ্যে ওকে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিই।
এই ওরে বাবা রে,
স্মাইল কই তোমার? তোমার স্মাইল কই?
এই টুক টুক টুকি, টুক টুক টুকি টুকি।
একটু দাঁড় করিয়ে দাও, একটু দাঁড় করিয়ে দাও।
এই তো, হ্যালো বাবালে। হাত কি হয়েছে?
দেখো তো আমাদের রাজকন্যাকে কেমন লাগছে, একটা লাল পরি মনে হচ্ছে না? মাম্মামের সাথে আমিও ম্যাচিং করে সেই জন্য এই শাড়িটা পরেছি। আর মাম্মাম না সেজে গুজে বসে থাকতে খুবই ভালোবাসে। দেখো এখানে কোনো কিছু বদমাইশি করেনি, কি সুন্দর চুপটি করে বসে আছে, আর সবাই যে যা বলছে তার মুখের দিকে তাকাচ্ছে। সত্যি মাম্মাম কত তাড়াতাড়ি বড় হয়ে গেল তাই না? আজকে তার মুখে প্রসাদ, মনে হয় এই তো সেদিন নিয়ে এলাম, আর আজকেই দেখো বসে কি সুন্দর খাচ্ছে। এখানে আবার কিছু নিয়ম আছে, মেয়ের যখন মুখে প্রসাদ হবে মাকে থাকতে নেই, সেই জন্য আমি ছিলাম না। সত্যি কি যে নিয়ম কি বলবো, মেয়ে যখন প্রথম খাবে তখন নাকি মাকে দেখতে নেই, আবার বিয়ে যখন হবে তখন মাকেও দেখতে নেই। এখানে দেখো আমরা সবাই আছি, ওর বড় আম্মাই নেই। ওর বড় আম্মা যদি আর একটা মাস থাকতো, দেখে যেতে পারতো, খুবই ভালো লাগতো।
সেইটাই আমরা আলোচনা করছি। শ্রীজির বড় আম্মা কিন্তু ওর পিমনিকে বলেছিল মেয়েটার অন্নপ্রাশন হবে, আমি কিছু একটা দেবো না, আমাকে একটা তিন ধাতু নোয়া করে দিবি তো, আমি মেয়েটাকে দেবো। শ্রীজির পিমনি বললো বলে সেই জন্যই জানতে পারলাম। আর ওর পিমনি বলছে ওর বড় আম্মা যখন বলেছে মেয়েটাকে দেবো, দিতে পারেনি, তাহলে আমিই বানিয়ে দেবো। আমার মেয়েটা কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতন বসে আছে দেখো। আর শ্রীজিকে এদিকে লক্ষ্য করে দেখেছো কি, শ্রীজিকে যেই মুখে প্রসাদ দেওয়া হচ্ছে আর পায়েস দেওয়া হচ্ছে, কি সুন্দর চোচো করে খেয়ে নিচ্ছে। দেখো আমরা এখানে সবাই আছি, শ্রীজির বাবাই স্কুল ছুটি নিয়েও থাকতে পারলো না, একদিন ছুটি নিয়েছে আর বাড়ির কাজ আজকেই কত চাপ পড়ে গেছে ওর, সেই জন্য ও থাকতে পারলো না যখন মুখে প্রসাদ হচ্ছিল। দেখো সকলে আমাদের সাথে ফটো আছে শ্রীজির বাবাইয়ের সাথেই একটাও ফটো তোলা হলো না, ওর তো অনেক বেলা হয়ে গিয়েছিল আর মেয়েও থাকতে চাইছিল না, ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য আর ফটো তোলা হলো না।
জল খাইছিলে বাপি?
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
মেয়েটাকে জল খাইছিলে?
একদিনই নাম দিল
কোণে,
একটু জল দাও মুখে।
পারমিতা, তারপর বড় মা চলে
সাদা
হ্যাঁ
গেল।
খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তাই দাও।
হ্যাঁ,
আর সেই বলছি আর একটা মাস থাকলে কি
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ভাবতেই পারিনি।
সুন্দর বসে আছে দেখ,
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার
ওই খাচ্ছে পায়ে।
অন্যরকম তো স্বাদ এইটা, মিষ্টি মিষ্টি।
গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা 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 ছুঁয়ে যায় তবু কখন সে।
বেশ তো খাচ্ছ, আরেকটু খাবে? দিন আরেকটু, তিনবার দিন।
যদি বলি সে সবই তোমারই,
করে খাচ্ছে গো।
কি এখন
একা চিঠি একা
ওই দিদি এই খাচ্ছি রে।
যদি বলি সে সবই তোমারই,
বড় দিদি আর ছোট দিদি।
বলো।
একা চিঠি একা
হ্যাঁ, আর একটু খাবে?
গান। সৈয়া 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 সৈয়া।
এই যে, এই যে ইন্দুলেখা, এনা ধরো ধরো, ইন্দুলেখা ধরো
দাদুকে ডাকো, ওই দুটো দাদুকে ডাক।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম
ধরো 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 গো, এইদিকে এইদিকে, এই যে, ও
ও তাকাবেই না।
এঁকেছে তার গানে।
এইদিকে, এই যে এই যে এই যে এই যে, এটা ধরো ধরো, এটা
তোমাকে না লেখা চিঠিটা ডাক
কি করছে এরা?
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। সেই চিঠির যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা একা ছুঁয়ে যায় তবু কখন সে।
নাম ধরো ধরো, ওরা হাতের কাছে নিয়ে যাও।
যদি বলি সে সবই
কোনটা নেবে? ও প্লেট সমেত নেবে,
একা চিঠি একা একা গান, যদি বলি সে সবই
সবই দরকার।
খাতা।
তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
এই গরমের মধ্যে সাজুগুজু করে চুপটি করে বসা, সেইটা হচ্ছে সব থেকে ট্যাপের বিষয়, সেইটাই শ্রীজি পেরেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে।
দেখো চুপটি করে বসে আছে, সবাই একে একে আসছে ফটো তোলার জন্য, আর ও চুপ করে বসে আছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে।
এবার আবার
সেই চিঠি যত লেখা
বউ থাকলে ভালো হতো।
সেইটাই তো।
একা একা, সেই গানে না শোনা সুর একা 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 ছুঁয়ে যায় তবু কখন সে।
এটাও একটা বাবু, এটা ছোট বাবু।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
কি হয়েছে?
ভালো করে পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো।
আমাদের পাকা বুড়িটার কি হচ্ছে? কি করছে সবাই মিলে বলতো? বুঝতে পারছি না। না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। সেই চিঠির যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর একা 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 ছুঁয়ে যায় তবু কখন সে। যদি বলি সে সবই
দেখো দেখো তোমার রূপটা দেখো তো আয়নায়, দেখো দেখো, এতদিন আয়না দেখুনি হয়ে থেকে, তুমি দেখো মুখটা দেখো, এখানে বসে দেখবে, এখানে সাজবে তো তুমি? হ্যাঁ, এখানে বসে সাজবে তো? সাজবে তো?
আমি ওখানে যোগ্য
কি গো, তুমি এখানে সাজবে তো বসে বসে? একটু মুখ দেখে নাও, মুখ দেখতে হয়, মুখ দেখে নাও কেমন সেজেছো একটু দেখে নাও। ভালো লাগছে? ভালো লাগছে তোমার? কি গো এই আয়নায় মুখ দেখছো? দেখো দেখো দেখো, ভালো লাগছে কি দেখো।
শ্রীজি এই প্রথম ও নিজের মুখটা আয়নায় দেখলো, এর আগে তো মুখ দেখাতেই ছিল না। অন্নপ্রাশন হলে তারপর মুখ দেখাতে হয়, সেই জন্য শ্রীজিকে দাঁড় করিয়ে রেখে ওকে মুখটা দেখাচ্ছিলাম।